কি অবস্থা ঘরখানার। তো এই ঘরটা আমরা রান্নাঘর করবো ভাবছিলাম, কিন্তু এত বৃষ্টি হলো দুদিন ধরে, ঘর টর সব ছেড়ে যাচ্ছে, একদম মাটি টাটি সব ছেড়ে গিয়েছে। তো আমি ভাবছি ভেঙে না পড়ে যায়, যদি চালটা ছাইয়ে দিতাম, চালটা ছাইয়ে দিলে ঘরটা এরকম হতো না। আর মিস্ত্রিগুলো আসছে না এখন, যার কারণে এই অবস্থা। তো ভেবেছিলাম এখানে একটা সুন্দর রান্নাঘর করবো।
উপর থেকে ছেড়ে গেলে সমস্যা নেই, আবার উপর থেকে যদি ভেঙে যায় তাহলে আবার প্রথম থেকে করতে হবে।
তো আমি ভেবেছিলাম যে আমাদের তো ওই ঘরগুলো ফাঁকা চারিদিকে, আর এরকম একটা ঘর হলে কি বৃষ্টি ফিষ্টি বর্ষার দিনে খুব ভালো হবে। আমি ভেবেছিলাম বর্ষাকালের আগে করবো, কিন্তু বর্ষাকাল চলে আসলো, কিছু হয়নি। দেখা যাক ঘরটা ছেড়ে পড়ে যায় না কি হয়। প্রথমে বৃষ্টি হচ্ছিলই না, একটু বৃষ্টির জন্য কত ছটফট করছিলাম, আর এখন 3 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এই সাইডে মাঠ টাট সব ভর্তি হয়ে গেছে। তো যার কারণে ভেবেছি দুদিন থেকেই ভাবছি যে chicken pokora খাবো, কিন্তু পকোড়াটা একটু অন্যরকম হবে। চটি তো মানে 1 কেজি কাদা উঠে গেছে, এ চটি তো পুরো ভারী হয়ে গেল কাদাতে।
এই রসগুলো চা দিয়ে খেতে খুব ভালো লাগে।
বলেন।
বলো।
আজকে আমাদের পকোড়া হবে।
এত ঘাস হয়েছে চারিদিকে।
হ্যাঁ, আনন্দ সংবাদ, আমাদের আজকে পাকোড়া।
আচ্ছা, গোলুর বউ এসছে।
ওই দেখ, ওই যে গলুর বউ চলে এসেছে।
ও ওই যে খেন্টি, খেন্টির সাথে দুজনে মারামারি লেগেছে। এখানে 500 মাংস আছে, বেটে নিয়েছি মাংসটাকে। এবার এর মধ্যে সমস্ত যা মশলা আছে সবকিছু দিয়ে দেবো। আদা আর রসুন একসাথে বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, একটা লেবুর রস দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, 1 চামচ ধনে গুঁড়ি, 1 চামচ জিরে গুঁড়ি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ি, কটা জোয়ান হাতে ঘষে দেবো, 1 চামচ লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা ডিম।
হাফ চামচ হলুদ দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেবো।
দাদা ভাই, দিদি ভাই, আমার দিদি আজকে পকোড়া বানাবি আর আমরা বসে বসে খাবো।
ভালো, ওই ঠান্ডার সময় তার একটা জিনিস করে খেতে খুব ভালো লাগে।
তুমি chicken pokora খাও?
আমি খাবো না নে, আমার তো অর্ধেক খাওয়াই দেবে না গন্ধতে।
ঠাকুর দাদা খাবে তো, তাহলেই তো হয়ে গেল খাওয়া।
ঠান্ডা ঠান্ডা আছে এখন।
তোমার ঠাকুর দাদা খাবে না, সেই খাওয়াতে আমার খাওয়াই দেবে না।
এটা বানাতেও বেশি টাইম লাগবে না, আর মাখাতেও বেশি টাইম লাগবে না। যা জিনিস আছে সেগুলো গোছাতেই টাইম, খেতেও টাইম লাগবে না।
খালি।
ভাজা হবে, একটা একটা করে প্লেটে পড়বে আর খাওয়া হয়ে যাবে সঙ্গে সঙ্গে। সব কিছু দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আমি কর্নফ্লাওয়ার দিলাম, আপনারা চাইলে চালের গুঁড়িও দিতে পারেন। আমার এটা একটু ছোট হয়ে গেল। আর যখন করবেন হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব ভালো হবে। এটা একদম হালকা আঁচে ভাজতে হবে, তাহলে ভালো ভাজা হবে।
ফাটিয়ে দেখে সে chicken শিক কাবাবের মতন।
কেমন আছে ক?
এরকম খাবার আমি কোনোদিনও খাই না, এটা পুরো অন্যরকম টেস্ট।
সন্ধ্যাবেলা খাওয়া নেই একদম পারফেক্ট।
এটা তো আমাদের বাড়িতে বানানো সস।
তাই
এবার গরম গরমই ভালো লাগবে খেতে। খেয়ে মনে হচ্ছে সিক কাপ খাচ্ছি। তো এটা হচ্ছে আমার ছোটবেলাকার বান্ধবী, আমাদের বাড়িতে এসছে বেড়াতে। আর বিয়ের পর এইবার এই নিয়ে দুবার দেখা হলো। যখন বিয়ে হয়েছিল তারপর এক মাস দু মাস পর একবার দেখা হয়েছিল। একদম ছোটবেলাকার বান্ধবী, বাচপান কা প্যার।
বাচপান কা প্যার, 17 বছরের বন্ধুত্ব যদি সেভাবে গোনা হয়।
হুম।
এখন আমাদের বয়স 20, 3 বছর থেকে বন্ধুত্ব।